স্লিপ অফ টাং, সাংবাদিক বলেছে কাফের বানায় ফেলছে। এত সহজ কাফের, কাফের এত সহজ অপবাদ। কে আমির হামজা সাহেব আগে কিন্তু এরকম উল্টাপাল্টা কথা বলতো না, বলতো, কিন্তু তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে আমি জানি, আমি জানি তার শরীরের 80% কিচ্ছু রাখে নাই, তার মাথায় কাজ করছে না তো, এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে, কেন? অবস্থা নেই তো। এই পরিমাণ অত্যাচার করা হয়েছে, এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। অত্যাচারের কাহিনী শুধু তার থেকে সামনে বসে একটু শুনেন ভাই, একটু শুনেন। আপনারা তো হুট করে একটা কথা বললে তাকে কাফের বানা দিচ্ছেন। একটু শুনেন কতটুকু অত্যাচার পাইছেন আপনি, কতটুকু অত্যাচার আপনি এর মধ্যে সহ্য করেছেন, একটু শুনেন ভাই। আমরা আলেম সমাজ, আলেম হচ্ছে আমাদের রত্ন, এরা সবাই সবাই কওমি আলিয়া সবাই আমাদের রত্ন। এদেরকে আমরা যদি সমালোচনা করি তাহলে একসময় আমি আবারও বলছি দ্বিতীয় হাসিনার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। এই জন্য ফতুয়া দিয়েন না, এক জায়গায় বসে ফতুয়া দেওয়া দরকার নাই। আপনি হেফাজতের প্রধান হয়েছেন এই জন্য ফতুয়া দিয়ে দিবেন সব জায়গায়, না ভাই, এটা ইসলামের ঐক্য ধ্বংস করে দেবে। এটা করবেন না ভাই, করবেন না। আগুন লাগছে, যে যে দিক থেকে পারে আগুন নিভেতে হবে। ডানে যাবেন নাকি বামে যাবেন, পিছন থেকে আসবেন নাকি উপর থেকে আসবেন, এ নিয়ে দ্বন্দ্ব করেন না, এ নিয়ে দ্বন্দ্ব করেন না ভাই। নতুন বাংলাদেশ তৈরি করার এখনো সুযোগ, নতুন বাংলাদেশ তৈরি এখনো সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে প্রত্যেককে, প্রত্যেকের ভুলের ঊর্ধ্বে কেউ নয়, আমি সহ। আজকে আমি যতগুলো কথা বলেছি এটার মধ্যে কমপক্ষে 50টা ভুল পাবেন আপনি। আপনি যদি আমার 50টা নিয়ে আলোচনা করতে চান তাহলে আপনি 1000 ঘন্টা আলোচনা করতে পারবেন। কিন্তু আমার এখান থেকে যদি একটা শিক্ষা যদি আপনি আলোচনা করতে চান, একটা শিক্ষা নিয়ে যদি আপনি আলোচনা করেন তাহলে এটার জন্য যথেষ্ট। কিন্তু আপনি যদি ভুল ধরতে চান আমরা অনেক ভুল ধরতে পারবো। আমি প্রথমেই বলেছি আমি ভুলের ঊর্ধ্বে না, আমাকে ধরিয়ে দিবেন আপনারা। কিন্তু আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, I have visited 26 all over the world. আমি পৃথিবীর 26টা দেশে গিয়েছি, আমি সেখানে মুসলমানদের অবস্থা শুনেছি, আলেমদের সাথে কথা বলেছি। এখনই সুযোগ। তার মানে আল্লাহর যত বিধান, আমি আপনাদেরকে এক ঘন্টা না, আমি আপনাদেরকে টানা 3 দিন আল্লাহ তাআলার বিধান এবং বৈজ্ঞানিকভাবে যে প্রমাণিত 3 দিন আমি টানা কথা বলতে পারবো, যদি আল্লাহ তাআলা আমাকে সে ক্ষমতা দেয় আমি কথা বলতে পারবো। অবাক হয়ে যাবেন, সেজদা মাথা নত করতে বাধ্য হবেন আপনি। প্রত্যেকটা চিন্তা, প্রত্যেকটা চিন্তা। কিন্তু আমাদের আলেম সমাজরা পড়াশোনা করে না, আমাদের আলেমরা পড়াশোনা করে না। আমরা আলেমরা আলেমের একটা ভুল পাইলে আপনি দেখবেন বামরা বামের কোনো ভুল পাইলে তারা এটা কি করে, গোপন রাখার চেষ্টা করে। আর আমাদের আলেমরা আলেমের ভুল পাইলে কি করে, কি করে, আরো বেশি, আরো বেশি ভয়ঙ্কর হবে নোংরামি করে, কাফের বানায় ফেলে। স্লিপ অফ টাং, সাংবাদিক বলেছে কাফের বানায় ফেলছে। এত সহজ কাফের, কাফের এত সহজ অপবাদ, আল বোতানু আসাদ মিনাল কাতলে, বলে অপবাদ হচ্ছে হক থেকে নিকৃষ্ট। আপনি হুট করে মানুষকে অপবাদ দিয়ে দিচ্ছেন। আমরা মনে করি মুসলমান মানি আমাদের প্রত্যেকেই কি ভাই, আল মুসলিম এখওয়াত, মুসলমান মুসলমান, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, একটা অঙ্গের মতো। একটা অঙ্গের আঙ্গুল যেমন ব্যথা পাইলে পুরো শরীর ব্যথা পায়, পৃথিবীর কোন প্রান্তে কোন মুসলিম যদি ব্যথা পায় তাহলে আমরা ধরে নিই আমরা প্রত্যেকে কি।